বন্ধুরা, আবারও ছাদ বাগানে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার সামনে দেখুন, এটা হচ্ছে দেশি জবার একটা গাছ। একটা জিনিস আপনাদেরকে দেখাই। এবার যে আমরা শীতের যে গাছ করব, আমার এখানে যে এত গাছ আছে, এগুলো গরমেরও কিছু গাছ আছে, এগুলোকে নাবিয়ে দেব। আর দেশি জবাগুলো কিন্তু এই সময় যদি আমরা এই কাজগুলো করে রাখতে পারি, সামনে কিন্তু আমরা যখনই এই শীতের সিজন শেষ হয়ে আমরা যখন গরমের হাওয়া পড়বে, তখনই গাছগুলো বেশ সুন্দর হয়ে যাবে আর তখন আমরা প্রচুর ফুল পাবো এখন থেকে এটা করতে পারলে। আর একটা জিনিস দেখাই, দেখুন গাছটা দেখুন কত লম্বা হয়ে গেছে আর কত ফুল ফুটেছে দেখুন। এটা কিন্তু একটাই গাছ, দেখুন একটাই গাছ কত বড় হয়ে গেছে দেখুন। এটাকে পিঞ্চ করে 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 মানে এরকম করেছি, কিন্তু এরপর কি হয়, এরপর প্রচুর কুঁড়ি এসে গেছে, তার পিঞ্চ করা যায়নি, যার জন্য এতটা লম্বা কিন্তু এ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আমাদের শীতের ফুল গাছের পাশাপাশি আমরা যে গরমের যে গাছগুলো প্রচুর ফুল পেয়েছি, আমরা যদি একটা একটা করে গাছ যদি এগুলো আমরা করে রাখতে পারি, তাহলে কিন্তু সামনের সিজনে আমরা প্রচুর ফুল পাবো। তা সেক্ষেত্রে আমরা কি করব, এটা ধরুন দেশি জবা, একটা গেরুয়া জবা, এটা হচ্ছে গেরুয়া জবার। আর এখানে এখানে একটা ডাল আমি গ্রাফটিং করেছিলাম, লালও ফোটে এই গাছটার মধ্যে। গাছ এখানে শিকড়ে ভর্তি হয়ে গেছে। তাহলে এখানে আমরা কি করব, প্রথমে যেটা করব সেটা হচ্ছে দেখুন, এবারে বলি বন্ধুরা, ধরুন যেগুলো পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি আছে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবাগুলো আছে, সেগুলো কিন্তু শীতে ফুল হবে, সেগুলো কিন্তু এই কাজটা করবেন না। দেশি যে জবাগুলো আছে, এই মুহূর্তে আমি যে কাজটা করি সেটাই এটা করব, যার জন্য আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। প্রথমে যে কাজটা করব বন্ধুরা, বন্ধুরা দেখুন, প্রথমে এরকম একটা স্টুল নেবেন, স্টুল নিয়ে গাছের গোড়াটাকে হালকা করে এরকম খুশে নেবেন। খুশে নিয়ে এখানে আমি একটুখানি সার প্রয়োগ করব। কি কি সার দিতে পারি এখানে? এখানে আমরা সার দিতে পারি হচ্ছে মিশ্র সার দিতে পারি, এখানে আমরা একটু দশ ছাব্বিশ ছাব্বিশও শুধু দিয়ে দিতে পারি, এটা দিয়ে দেবো, বা যে কোনো কম্পোস্ট সার দিয়ে রাখে রেখে দিলেও কিন্তু এটা হবে। ধরুন এটা রইলো, এইখানে আমার কম্পোস্ট সার নিয়েছি, আর এখানে আমি একটুখানি ধর্মি গোল্ড মিশিয়ে নিয়েছি। দেখুন এই যে দানা দানাটা দেখতে পাচ্ছেন ধর্মি গোল্ড, আর এটা হচ্ছে কম্পোস্ট সার, মিশ্র সারও নয় কিন্তু। এটা দিয়েই আমি এই ডালটাকে কাটিং করব। এটা পুরোটাই আমি এখানে দিয়ে দেব। এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর পরে জলটা দিয়ে দেব। এরপর যেটা করব সেটা হচ্ছে এরকম কাটার নেবেন, কাটার নিয়ে ডালগুলোকে আমাদের কেটে দিতে হবে। একদম হার্ড প্রুনিং করে দেব, এরকম করে ডালগুলোকে কেটে দেব।
গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ডালগুলোকে কেটে নিই, কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আমরা কি করলাম, প্রথমে এরকম একটা স্টুল নিলাম বা খুরপি নিলাম, মাটিটাকে খুঁড়লাম, মাটিটাকে খুঁড়ে খাবার দিলাম, মিশ্র সার দিন, কম্পোস্ট সার দিন বা রাসায়নিক দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিন, দিয়ে দিলাম। এবারে দেখুন এখানে কত ডাল দেখুন কেটেছি, হার্ড প্রুনিং করেছি। এবারে দেখুন এইখানে কাটা জায়গাগুলো, কাটা জায়গাগুলো আমরা সমস্তটা এই ফাঙ্গিসাইড, বন্ধুরা যে কোনো একটা ফাঙ্গিসাইড এখানে দিয়ে দেবেন, সাপ দিতে পারেন, ব্যাভিস্টিন দিতে পারেন, যেটা আছে আপনার কাছে সেটা দিয়ে দেবেন। সেগুলো যদি নাও থাকে তাহলে আপনারা এখানে মোমবাতিকে গলিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দিতে পারেন। এটা এরকমভাবে আমি সমস্তটাই দিয়ে দেব। এবারে কি করব বন্ধুরা, আমার যত দেশি জবা আছে দেখুন ওখানে একটি আছে, ওটাকেও করে দেব। আমি একটি গাছকে করে আপনাদেরকে দেখালাম, একটি গাছকে করে দেখালাম। আমি সমস্ত গাছগুলোকে করে নেব, করে নিয়ে আমি খাবার দিয়ে এটাকে আমি নিচে নামিয়ে দেবো। নিচে আমার উঠানের জায়গা আছে, গাছটাকে আমার শীতকালে বাঁচিয়ে রাখার কাজ, তারপরে গরম এলে এটাকে রিপোর্ট করব। রিপোর্ট করলেই তখন আর আমার ডাল প্রুনিং কিন্তু করতে হবে না, গাছটা তখন কিন্তু রেডি হয়ে থাকবে, ফুল দেওয়ার জন্য একদম রেডি হয়ে থাকবে। বন্ধুরা দেখুন নিচে চলে এসেছে, এই যে বেলি ফুল আর জুঁই ফুলের গাছটা দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিক বালতির মধ্যে রয়েছে, এগুলোকেও কিন্তু এই সময়তে কেটে দিতে হবে। এখানে ফলের ক্যারেটের মধ্যেই জবা গাছটা হচ্ছে সাদা জবার গাছ। দেখুন এখনও ঠিক করে ফুলটা ফোটেনি, এই নিচের দিকে ডালগুলো এখন আপাতত কেটে দেব, তারপরে এই ফুলগুলো হয়ে গেলে আমি একদম হার্ড প্রুনিং এখান থেকে কেটে দেব। নিচে দেখুন আমার কিন্তু প্রচুর গাছ আছে। বন্ধুরা দেখুন এই যে বেলি ফুল, জুঁই ফুলের গাছ, আর এইখানে যে নিচে যে সাদা জবার ডালগুলো ছিল কেটে দিলাম, ওপরটা এখন রেখে দিলাম, ফুল দরকার আছে যার জন্য রেখে দিলাম, তবে আমি কেটে দেব। আমাদের শীতের শেষে কি হয়, মাটিগুলোকে মানে আমাদের ভালো করে রেডি করতে হয়, আবার গরমের গাছ খুব অসুবিধা হয়ে যায়, যার জন্য ফাঁকে ফাঁকে যদি আমরা এই কাজগুলো করে নিতে পারি আমাদেরই কিন্তু সুবিধে হয়। এই দেখুন মাটিতে যে গাছগুলো রয়েছে এগুলোও কিন্তু আমি হার্ড প্রুনিং করে দেব, নিচের দিকে ডালগুলো সমস্তটা কেটে দেবো। তাহলে শীত শীতেতে একটু রোদটা কম আসে আমার এই উঠোনেতে, তাহলে রোদটা নিচের দিকে পেয়ে যাবে। এখানে আমরা বেলি ফুল গাছগুলো যে প্রচুর ফুল পেয়েছি, বেলি থেকে আরম্ভ করে যে গরমের যে ফুল গাছগুলো আছে আমরা এই সময় সমস্ত হার্ড প্রুনিং করে দিয়ে ফাঙ্গিসাইড একটু করে খাবার দিয়ে রেখে দেবো। এটাই বলার ছিল, আমি যেটা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলবেন না, আর যে কাজগুলো বললাম সেগুলো অবশ্যই করে ফেলুন। আমরা শীতের গাছের যে বসাবো তার পাশাপাশি একটা করে গাছ এরমভাবে আমরা রেডি করে রেখে দেবো গরমের জন্য। গাছটাকে শুধু বাঁচিয়ে রাখবো, তারপরে আমরা রিপোর্ট করব। এই হলো এখন কাজ, যেটা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই খুব ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।